হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম তবলার একটি বিশেষ বোলবাণীর সন্ধান দিতে আপনাদের কাছে। এই বোলবাণীগুলি বাজালে হাতের জড়তা তো কাটবেই, সেই সাথে আপনার এত আনন্দ হবে যে কত কিছু বোলবাণী একসাথে আপনি বাজাতে পারছেন। তো এটি একটি বিখ্যাত ঘরানার বোলবাণী, বহু গুণী ব্যক্তি এই বোলগুলি বাজান। আমি এটা নিয়ে আর আলাদা করে এক্সপ্লেন করব না, শুধু আপনারা শিখে নিন এই বিষয়টি, তারপরে আপনারা জানতে পারবেন এর মধ্যে মজাটা কোথায় আছে।
কিছু সহজ বোল বাণী দিয়ে এই বিশেষ কিছু প্রেজেন্টেশন। কাত্তা গে ঘে তেটে কাত্তা, কাত্তা গে ঘে নানা কাত্তা, কাত্তা কে কে তেটে কাত্তা, কাত্তা গে ঘে নানা কাত্তা, কাত্তা কে কে তেটে কাত্তা, কাত্তা গে ঘে নানা কাত্তা, কাত্তা কে কে তেটে কাত্তা, কাত্তা গে ঘে নানা কাত্তা। কাতা গে ঘে তে টে কাতা, কাতা, তা কিন্তু গাবের উপরে চার আঙুল দিয়ে। কাতা গে ঘে তে টে কাতা, সব তা কিন্তু প্রথম লাইনে গাবেতে। কাতা গে ঘে তে টে কাতা, সেকেন্ড লাইন কাতা গে ঘে না না কাতা। শুধু এই না দুটো কিনারাতে। কাতা কে কে তে টে কাতা, কাতা গে ঘে না না কাতা। তাহলে বুঝতে পারছেন সবকটা আঙুল কিভাবে ফাংশন করছে। গে ঘে হচ্ছে, না না হচ্ছে, তে টে হচ্ছে, কাতা হচ্ছে। এতগুলি বোল বাণী, একটি বর্ণমালা সাজানো রয়েছে এর মধ্যে। তো আমরা খাতাভর্তি বোল নিয়ে কিছু করতে পারি না। আমরা যদি মাত্র কয়েকটি বোল বাণীকে সাজিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন রিয়াজ করি, তো দেখবেন সেই বোলটা আপনি যখন বাজাবেন তখন দর্শক আপনার দিকে তাকিয়ে থাকবে, জাস্ট পায়রা ডাকার আওয়াজ। এই যে এই বোলগুলিকে যদি সুন্দর করে সাজিয়ে বাজা যায়, তাহলে দেখবেন সামান্য কিছু জিনিস অন্য রূপ নিয়ে নেয়, অন্য মাত্রা নিয়ে নেবে। তাহলে কাতা গে ঘে তে টে কাতা। প্রথম যখন বিলম্বিত লয় প্র্যাকটিস করবেন, ছুঁড়ে ছুঁড়ে প্র্যাকটিস করবেন, তাহলে পরিষ্কার বোলবাণীগুলি অনেক পরিষ্কার হবে। কাতা গে ঘে তে টে কাতা, কাতা গে ঘে না না কাতা, কাতা কে কে তে টে কাতা।
কা তা গে ঘে না না কা তা, এইটাকেই কাত্তা গে ঘে তে তে কাত্তা গে ঘে না না কাত্তা কাত্তা কে কে তে তে কাত্তা কাত্তা গে ঘে না না কাত্তা। এই যে গে ঘে গে ঘে না না কাত্তা গে ঘে না না কাত্তা গে ঘে না না কাত্তা। দেখুন আমি কিন্তু একটা অ্যাকসেন্ট দিচ্ছি এর মধ্যে, বোলটা কমানো বাড়ানো, কোনো সাউন্ড একটু আসতে কোনো সাউন্ড একটু জোরে বাজছে, এইটাকে হচ্ছে আপনাকে মাথায় নিতে হবে, কখন কমাবেন কখন বাড়াবেন। কাত্তা গে ঘে তে তে কাত্তা কাত্তা গে ঘে তে তে কাত্তা, ঘেটা জোরে বাজাচ্ছি, দুটো গে এর মধ্যে দ্বিতীয় গেটা কিন্তু আমি জোরে বাজাচ্ছি। এই অ্যাকসেন্টটাকে আপনাকে বুঝতে হবে।
শুধু কাতা কাতা চলছে, কম বেশি কম বেশি কম বেশি। তো এইভাবে প্র্যাকটিস করতে হবে। সোজা বল, মাত্র কয়েকটি বোলবাণী, কিন্তু যখন উস্তাদজি বা পণ্ডিতজিরা বাজাচ্ছেন তখন এত ভালো লাগছে কি করে, এই বিষয়টা। এখানে অনেক অ্যাকসেন্ট রয়েছে, কখনো কম কখনো বেশি কখনো অল্প, মানে ক্রেসেন্ডো ডিমিনুয়েন্ডো এগুলো বেশ কিছু আছে, আস্তে আস্তে বাড়ছে আস্তে আস্তে কমছে, সাউন্ড কমছে, লয় কমছে না, কিন্তু লয়টা কিন্তু এক আছে। ওয়ান টু থ্রি ফোর, কাত্তা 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 গে গে তে তে কাত্তা কাত্তা গে গে না না কাত্তা কে তে তে কাত্তা কাত্তা গে গে না না কাত্তা কাত্তা গে তে তে কাত্তা কাত্তা গে না না কাত্তা গে তে তে কাত্তা কাত্তা গে না না কাত্তা কাত্তা গে গে তে তে কাত্তা কাত্তা গে গে তে তে কাত্তা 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 গে গে তে তে কাত্তা গে গে তে তে কাত্তা কাত্তা গে গে না না কাত্তা কাত্তা গে গে তে তে কাত্তা গে না না কাত্তা। এই দ্বিতীয় না বাড়ছে, কখনো একটা না প্রথম নাটা বাড়ছে, কাত্তা গে গে তে তে কাত্তা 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 গে গে তে তে কাত্তা কাত্তা গে গে না না কাত্তা কাত্তা গে গে তে তে কাত্তা কাত্তা গে গে, প্রথম না বাড়ছে, কাত্তা গে ঘে কাত্তা গে ঘে কাত্তা গে ঘে তে তে কাত্তা কাত্তা গে ঘে তে তে কাত্তা গে ঘে তে তে কাত্তা গে ঘে তে তে কাত্তা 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 গে ঘে তে তে কাত্তা গে ঘে তে তে কাত্তা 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 গে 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 কাত্তা তে কাত্তা তে কাত্তা।
অঙ্গটাকে আপনার ঠিক রাখতে হবে, রেখে এই বোলবাণীগুলিকে বিভিন্নভাবে খেলানো যাবে। তো আজ এই পর্যন্ত, আশা করি এই পর্বটি আপনাদের অনেকটা দিগন্ত খুলে দেবে। এগুলো বিখ্যাত বিখ্যাত স্টলওয়ার্টসদের বাজানো আছে, আপনারা শুনবেন, তাহলে বুঝতে পারবেন এই বোলবাণীগুলির রূপটা কোথায় আছে। আমি শুধুমাত্র আপনাদের একটু গাইড করবার চেষ্টা করলাম মাত্র। তো এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন। আর প্রতিদিনের মতো আজও বলবো, কারণ এটি আবার অ্যাডিশন আমি করেছি, কারণ আমার চ্যানেলে যারা আছেন দেখছেন, আমি চাই তারা সবাই অ্যাক্টিভ শ্রোতা হয়ে থাকুক, সবাই অ্যাক্টিভ থাকুক আমার সঙ্গে, তাহলেই বুঝবো যে আমাদের এই পরিবারটা কিন্তু খুব অ্যাক্টিভ, আমরা সবাই হাতে হাত ধরে চলছি। এটুকু আমি আশা করতেই পারি আপনাদের কাছে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।